আসসালামু আলাইকুম। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে আছেন, তো আপনারা অবশ্যই দেখতেছেন যে আজকে আমাদের সিলেট মৌলভীবাজার কি ভয়াবহ অবস্থা। তো আসলে খুবই মানে ভয়াবহ একটা আসলে পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের সিলেট মৌলভীবাজার। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে নৌকা দিয়ে নৌকা দিয়ে আসলে ত্রাণ ত্রাণ বিতরণ করা হচ্ছে। আসলে অবস্থা কিন্তু আসলে খুবই ভয়াবহ একটা অবস্থা, একটা পরিবেশ তৈরি হয়েছে। তো নৌকা দিয়ে যারা যেভাবে পারতেছেন তো তারা সাহায্য সহযোগিতা করতেছেন। তো সব মিলে কিন্তু আসলে আমাদের সিলেট মৌলভীবাজার কিন্তু পরিস্থিতি অনেক খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এই রিক্সা রিক্সা দিয়ে কিন্তু অনেকে কিন্তু ত্রাণ বিতরণ করতেছেন, অনেকে আসলে নৌকা দিয়ে কিন্তু এগুলা খাবার খাবার আসলে সংরক্ষণ সবাইকে আসলে এগুলা দেওয়ার চেষ্টা চেষ্টা করতেছেন। সবাই কিন্তু বর্তমানে কিন্তু আসলে পানিবন্দী, কেউ কিন্তু মানে শুকনো জায়গাতে কিন্তু কেউ নেই। আসলে অবস্থা কিন্তু সব দিক মিলে কিন্তু অবস্থা কিন্তু আসলে খুবই ভয়াবহ একটা অবস্থা কিন্তু তৈরি হয়েছে আমাদের সিলেট মৌলভীবাজার। তো অনেক অনেক ভাইয়েরা কিন্তু আসলে নৌকা দিয়ে কিন্তু আসলে খাবার খাবার নিয়ে আসতেছেন আমাদের সাধারণ যারা যারা আজকে পানি আক্রান্ত এবং পানিবন্দী হয়েছেন, তো তাদের জন্য খাবার টাবার আসলে নিয়ে আসতেছে। তো আসলে আমাদের সিলেট মৌলভীবাজারের পরিস্থিতি কিন্তু খুবই মানে ভয়াবহ একটা পরিস্থিতি কিন্তু আসলে তৈরি হয়েছে। তো অনেকেই আসলে নৌকা দিয়ে নৌকা দিয়ে খাবার টাবার নিয়ে আসতেছেন আমাদের সাধারণ আসলে মানুষের জন্য। আসলে অবস্থা কিন্তু আসলে খুবই আসলে ভয়াবহ একটা পরিস্থিতি আসলে তৈরি হয়েছে। তো আসলে আপনারা বুঝতেই পারতেছেন আসলে কতটুকু ভয়াবহ বন্যা হলে মানুষ এভাবে আসলে রাস্তার মাঝে বেরিয়ে পড়ে, আসলে খুবই আসলে ভয়াবহ একটা পরিস্থিতি। তো আমার পিছনে কিন্তু অনেক মানুষ এবং নৌকার ত্রাণ এগুলা নিয়ে আসলে মানুষ আসতেছে এবং সবাই খাবারের জন্য এখানে আসতেছে। তো অনেকে আছে, অনেকে অনাহারে আছে। তো আসলে পানিবন্দি খাবার টাবারের একটা খারাপ একটা অবস্থা তৈরি হয়েছে সব মিলিয়ে। তো যারা যেখান থেকে আজকে আমাদের আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তো সবাই সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসলে এটা হচ্ছে আজকে আমাদের মৌলভীবাজার শিমুলতলার পানি বন্যার আজকে আপডেট ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।